অল আসাম তানজিম মাদারিছে কোয়ামির পঁয়তাল্লিশ নম্বর সেন্টারের পরীক্ষা আঠাশে জানুয়ারি দু ইংরেজি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত আল মাদ্রাসাতুল আরবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ কেন্দ্র সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে মাওলানা আজির উদ্দিন সাহেবের সভাপতিত্বে একুশে জানুয়ারি রোজ বুধবার অত্র মাদ্রাসার সেন্টারে অংশগ্রহণকারী মাদ্রাসা সমূহের জিম্মাদার ও অত্র এলাকার হিতাকাঙ্ক্ষীদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভার শেষান্তে সংবাদ সম্মেলনে একটি বলা হয়, সমগ্র আসামের সাথে মিল রেখে করিমগঞ্জ জেলায় বেসরকারি মাদ্রাসা বোর্ড অল আসাম তানজিম মাদ্রিছে কোয়ামিয়া পরিচালিত মাদ্রাসা সমূহের বাৎসরিক ও ফাইনাল পরীক্ষা আগামী আঠাশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত চলতে থাকবে। করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে সাতটি সেন্টার যথাক্রমে মরখজুল উলুম ভাঙা শরীফ, মদিনাতুল উলুম বাগবাড়ি চেরাগিয়া কাউমিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, আল মাদ্রাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ, ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসা, দারুল কোরআন মেন্দিবাড়ি এংলার বাজার নাছিম আক্তার কাজী হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠান হবে। পরীক্ষা চলাকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ ও শিক্ষার্থীদের সাফল্যময় ভবিষ্যৎ গঠনে সহযোগিতার স্বার্থে লাউড স্পিকারের মাধ্যমে যে কোনো ধরনের সভা সমিতি তথা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা থেকে বিরত থাকার জন্য জানানো হয়েছে। ইসলামিয়া মোল্লাগঞ্জের কর্তৃপক্ষ পরীক্ষা কেন্দ্র পরিচালনা কমিটির সদস্যবৃন্দের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাওলানা আজির উদ্দিন সাহেব, মাওলানা নূর আহমেদ কাছিমি সাহেব, মাস্টার আব্দুল বাছিত সাহেব, মাওলানা লুৎফুর রহমান সাহেব, হাফিজ রশিদ আহমেদ কাছিমি সাহেব প্রমুখ। আব্দুল হামিদ লস্করের report, B M news twenty four.
বুধবার আমরা আগে পরামর্শ ক্রমে আজকে আমরা পরীক্ষা বোর্ডের মিটিং দেখা হয়েছে। খালি আমরাও না, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সাতটা সেন্টার আছে, আমরা এটা তার লগে একটা সেন্টার আল মাদ্রাসাতুল আরবিয়াতু মোল্লাগঞ্জ পাঁচচল্লিশ, আমরা এই সেন্টার হলো পাঁচচল্লিশ নম্বর। আমরা এই সেন্টারটা পঁয়তাল্লিশ নম্বর করছে অল আসাম হিসাবে হিসাব করলে। গতিকে আমরা আর ওই যে পরীক্ষা সেন্টারটা কিভাবে সুচারুরূপে আমরা চালাইয়া নিতাম পারি, কিভাবে আমরা বালা হয়, পরীক্ষাটার কোনো বদনাম হয় না, কোনো অসুবিধা হয় না। গতিকে আমরা আজকে এই এই মুদরসার সেক্রেটারি, আমরা এই কেন্দ্র মিটিংয়ের সেক্রেটারি তথা এই মুদরসার জন্য বইছে, এই মুদরসার মাহফুজ হাফিজ রশিদ আহমদ সাহেব দেখাইছেন, আমরা সব জমা হয়েছি। গতিকে আমরা ও বিষয়ে চিন্তা চর্চা করে কিভাবে পরীক্ষাটা সুন্দরভাবে আমরা চালিয়ে যেতাম পারি, যাতে কোনো অসুবিধা হয় না, কোনো জিও হয় না, সব দিক দিয়ে আমরা আজকে চিন্তা চর্চা করতাম। আর নতুনভাবে আমরা একটা মেসেজ মানে যে দেবই বউ যে সামান্য আগে যে আপনারা সামনে পড়িয়া শোনানি হয়েছে, আবুদা তো আমরা মঞ্জুর করছি, আর ওগুতা দেবই আমরা সব একমতের উপরে। আর আগে দিয়ে খানা পিয়া বোয়া ফুতা পড়াশোনা পরীক্ষা যা কিছু আমরা মানে উন্নত মান, প্রত্যেক বছর বছর আমরা উন্নত মান হতে পারি।
ক্রমান্বয়ে আমরা সেন্টারটার নাম হইতো অল আসামর গেছে গিয়া। আর দেখো প্রত্যেক সেন্টারে যাওয়ার বাদে একটা একটা রিপোর্ট যাই পরীক্ষার আইন নেগরান আইন নেগরানে আলা এক্সটার্নাল যাই নাই তাই একটা একটা রিপোর্ট কমিশন দাখিল করে পরে যখন আমরা পরীক্ষা বোর্ড বয় বইয়া আনলে যে এটা সব আপনার পর্যালোচনা করা হয় যে কোনখান থেকে কি আইছে, খান থেকে কি রিপোর্ট আইছে, যদি কোনোখান থেকে খারাপ রিপোর্ট হাবু আলোচনা করে সেন্টারটা ক্যান্সেল করে, সেন্টার বহুত সেন্টার দিলা ক্যান্সেল করা হয়েছে। গতিকে আল্লাহ আমরা এখানটারে যাতে আমরা বদনাম হইতো না ইনশাল্লাহ। আর আমরাও চেষ্টা করতাম যে নাম ক্রমান্বয়ে আরো ভালো নাম হইতো আমরা আগে দিয়া। ও উপলক্ষে আমরা আজকে এখানে বইছি। আর আমরা সারাই পরামর্শ আগ বাড়াইতাম কিভাবে আমরা এখান থেকে উন্নত করা যায়, এই সেন্টারের নাম কিলা হয়, কিভাবে আমরা সেন্টারটা পরিচালনা হয়। তবে আমরা আজকে দশটা দশটার মধ্যে সেন্টার। গতিকে আমরা ওই এখানে বসে তবে আপনারা সুপরামর্শ আগ বাড়াইতা আর ভালো মতে যাতে আমরা এই পরিচালনা করে যেতাম পারি, ওই উদ্দেশ্যে আমরা এখানে বহার।
আসামের সাথে মিল রেখে আমাদের করিমগঞ্জ জেলায়ও বেসরকারি মাদ্রাসা বোর্ড অল আসাম তনজিম মাদারিসে কৌমিয়া পরিচালিত মাদ্রাসা সমূহের বাৎসরিক তথা ফাইনাল পরীক্ষা আগামী আঠাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরাজি রোজ বুধবার থেকে শুরু হয়ে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরাজি পর্যন্ত চলবে। সেই হিসাবে আমাদের করিমগঞ্জ জেলায়ও বিভিন্ন সেন্টারে যথা মরকাজুল উলুম বাঙ্গা শরীফ, মদিনাতুল উলুম বাগবাড়ি, চেরাগিয়া কৌমিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, আল মাদ্রাসাতুল আরবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ, ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসা, দারুল কুরআন নন্দীবাড়ি ও এংলার বাজার নাসিম আখতার কাজী হাফিজিয়া মাদ্রাসা এই পরীক্ষা সমূহ অনুষ্ঠিত হইবে। তাই পরীক্ষা চলাকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ ও শিক্ষার্থীদের সাফল্যময় ভবিষ্যৎ গঠনে সহযোগিতার স্বার্থে লাউডস্পিকারের মাধ্যমে যে কোনো ধরনের সভা সমিতি তথা উশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা থেকে বিরত থাকার জন্য জেলা তথা রাজ্যের সর্বস্তরের জনসাধারণের প্রতি আল মাদ্রাসাতুল আরবিয়াতুল ইসলামিয়া মোল্লাগঞ্জ কর্তৃপক্ষ তথা পরীক্ষা পরিচালনা কমিটির তরফ থেকে বিনীতভাবে অনুরোধ করা যাইতেছে।